নমস্কার বন্ধুরা, rime lifestyle চ্যানেলের আর একটি ডেলি ব্লগে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা ও অভিনন্দন। আশা করি দূরে কাছে যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলে ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। প্রতিদিনের মতন আজ আবারও চলে এসেছি নতুন একটা ডেলি ব্লগ নিয়ে তোমাদের কাছে। বন্ধুরা, সকাল সকাল ঘুম থেকে উঠেই ঘরের সমস্ত কাজ খুব তাড়াতাড়ি করে শেষ করার চিন্তা নিয়েই সমস্ত কাজ তাড়াতাড়ি করার চেষ্টা করি। আসলে এই সংসারটা তো আমার, এই সংসারের প্রতিটা কাজই আমাকে সুন্দরভাবে দেখে শুনে করে রাখতে হবে। তার জন্য একা হাতেই সমস্ত কিছু খুব তাড়াতাড়ি শেষ করে ফেলি। এই যে দেখতেই পেলে বিছানাটা গোছানো হয়ে গেছে। বিছানা গোছানোর সাথে সাথে এই যে এবার হচ্ছে বিছানাটাকে পুরো সেট করে নেব। আসলে কী করব বলো তো বন্ধুরা, এই যে তোমরা সকলেই জানো, যারা পুরনো বন্ধুরা আমার ভিডিও দেখো তারা সকলেই জানো যে আমার এই খাটটা একদম বাইরের ঘরের সামনের দিকে, তার জন্য হচ্ছে গিয়ে এটাকে আগে তাড়াতাড়ি করে পরিষ্কার করে নিই। যেহেতু ঘরের ভিতরটা পুরোই ফাঁকা, কিন্তু এখন আর ফাঁকা নেই, কারণ ঘরে প্রচুর পরিমাণে মাল রয়েছে, তার জন্য। যাই হোক, বারান্দার ঘরটাকে সুন্দর করে এবার গুছিয়ে ফেলেছি। এবার হচ্ছে বেশ কয়েকটা জামা কাপড় আছে, সেগুলোকে গুছাতে বসবো। তার আগে বিছানাটাকে আবার একটু ঠিক করে নিলাম, পুতুলটাকে সুন্দর করে সাজিয়ে রেখে নিলাম। জামা কাপড়গুলো খুব সুন্দর করে গুছিয়ে নেব। জানো তো বন্ধুরা, এই যে শাড়িটা ভাঁজ করছি দেখতে পাচ্ছ, এটা আমাকে টিচার্স ডেতে আমার স্টুডেন্টরা আমাকে দিয়েছে, বেশ ভালো হয়েছে। এই শাড়িটা পরে একটু ভাবছিলাম ননদের বাড়িতে যাব, তা আর পরা হয়নি, খুলেই রেখে মানে পরিনি, যেহেতু বৃষ্টি হচ্ছে তার জন্য সুতির শাড়ি পরেই চলে গেছি। আর এই যে বেশ কয়েকটা জামা কাপড় এদিক ওদিক ছিল, সেগুলোকে সব এক জায়গায় নিয়ে এসেছি। এগুলো বলতে পারো হচ্ছে গিয়ে মেয়ে ওই ননদের বাড়িতে বেড়াতে গেছিলো, তখন এগুলো নিয়ে গেছিলো, ধুয়ে এনেছি, এবার একটু গুছিয়ে রেখে দিই। আসলে কাজগুলোকে ফটাফট গুছিয়ে না রাখলে তো আর সময়ের সঙ্গে পেরে উঠবো না। আর ওদিকে তো মেশিনে অনেক মাল রয়েছে, সেই মালগুলো করতে হবে একে একে। আমি প্রত্যেক দিনই যেন সকালবেলা উঠেই ওই মেশিনের কাজ করার সাথে সাথেও কিন্তু টিউশনি করাই, কারণ যেহেতু প্রচুর আর্থিক অবস্থা একটুখানি ভালো রাখার জন্য একটু পরিশ্রম তো করতেই হবে। তার জন্য সত্যি কথা বলতে এই কাজগুলো আমার একটু দেরি হয়, দেরি হলেও খুব তাড়াতাড়ি করার চেষ্টা করি যাতে সময়ের মধ্যে সমস্ত কিছু শেষ করতে পারি। আর এই দেখছো না বন্ধুরা, এই যে শাড়িটা ভাঁজ করছি, এটার প্রায় বয়স 5 বছর হয়ে গেছে। আসলে আমার একজন মানে দাদা শ্বশুর ছিল, তিনি মারা গেছেন, তার শ্রাদ্ধে শাশুড়িকে এই শাড়িটা দিয়েছিল। তা শাশুড়ি মা বলছে লাল কালারের শাড়ি আমি পরবো না, তুমি নাও। সেই যে নেওয়া শাড়ি এখনও দেখো নতুন আছে। কেন বলো তো? আসলে নাইটি পরা হয় তো, এখন আর তো শাড়ি পরা হয় না বেশি একটা। শাড়ি খুব শখবশতই পরা হয় আর নাইটি বেশি একটা পরা হয়, তার জন্য হচ্ছে গিয়ে শাড়িগুলো এখন একটু নতুনই থাকে। না হলে বন্ধুরা আগে শাড়ি লাগতো প্রচুর আমাদের, যেমন এখন নাইটি লাগে। যাই হোক, অনেক ব্যক্তিগত কথা তোমাদের সাথে বলে ফেললাম। ঘর গোছাতে গোছাতে ওইদিকে রান্না আগেই সেরে ফেলেছিলাম। এই যে দেখতে পাচ্ছ পাবদা মাছ দিয়ে আর কাতলা মাছ দিয়ে ঝোল, আর এদিকে রয়েছে একটু বেগুন ভাজা মাছের তেল দিয়ে। যাই হোক, ছট করে রান্নাটা হয়ে গেছে, অল্প কিছু রান্না বলে। মেয়ে খেয়ে দিয়ে স্কুলে চলে গেছে, এবার ওর বাবাও কারখানায় চলে গেছে। তাই এই যে ওভারলক মেশিনটা, এটা মাঝে মাঝে আমার একটু পরিষ্কার করতে হয়, কারণ এই মেশিনগুলো খুবই সূক্ষ্ম হয়, কারণ এদিক ওদিক সুতো এদিক ওদিক বেরিয়ে থাকে, যেহেতু ওর জন্য একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। আসলে হাজব্যান্ডের সময় হচ্ছে না এই মেশিনটাকে একটু কারখানার দিকে নিয়ে যাবে। আসলে কারখানাও এখন রাখার জায়গা নেই, কারণ এখন বেশ কয়েকটা কারখানার মেশিন হয়ে গেছে। তাই বলছে কয়েকদিন থাক, যদি একটু ফাঁকা জায়গা হোক তখন নিয়ে যাব। এবার যেহেতু কারখানার জিনিস ঘরে রয়েছে, একটু যত্ন করে তো রাখতেই হবে, তাই আমিও এটাকে একটু যত্ন করেই রাখি। আর এই সমস্ত মেশিন চালিয়েই আমার সংসার, মানে প্রধানত সংসারটা চলে এই মেশিনগুলো দিয়েই। তাই মেশিনগুলোকে আমি খুব স্নেহের সঙ্গে ভালোবাসা দিয়ে যত্ন করে গুছিয়ে একটু রাখি বন্ধুরা। ছেলেমেয়েরা দাগায়, তাও অত খেয়াল মাঝে মধ্যে হয় না, তা ওই আমি যতটা পারি একটু ঢেকে ঢুকে পরিষ্কার পরিচ্ছন্ন করেই গুছিয়েই রাখি। না হলে কি বলো তো, একদিন তো মানে আমার তো যতই টিউশনি থাকুক, আমি যতই কাজ করি, কিন্তু প্রধানত তো আমার মানে সংসারটা চলে কারখানার টাকাতেই। তাই কারখানার মেশিনগুলো আমরা সকলেই, মানে আমাদের বাড়ির সকলেই একটু খুবই যত্ন সহকারে রাখি। আসলে যেটা দিয়ে খাই সেটা যদি যত্ন না থাকে তাহলে কি চলে বলো? যাই হোক, এই যে এবার একটু ঘরটা ঝেড়ে নিচ্ছি। মেশিনটাকে আগে ঝেড়ে একটু ঢেকে নিয়েছি, এবার হচ্ছে গিয়ে ভালো করে একটু ঝেড়ে নিচ্ছি। আসলে দরজার পিছন দিকটা না ঝাড়া হয় না, এই সামনের ঘরটা প্রায় ঝাড়া হয়, আর এই একদম সামনে যে ঘরটা সেইটা কম ঝাড়া হয়, ভিতরের ঘরটা বেশি ঝাড়া হয়। যাই হোক, এবার একটু ঝেড়ে নিচ্ছি। আসলে এই ঘরে আমার স্টুডেন্টরা আগে বসতো, তার দেওয়ালগুলোর অবস্থা দেখো কী করে রেখেছে। আসলে ওদের হাতে পেন থাকলে নিজেদের মনে করে আইনস্টাইন, তাই যেখানে পারে সেখানেই খালি লিখতে শুরু করে। বিশেষ করে আমার দেওয়াল, আমার এই ঘরের দেওয়ালও খুব নষ্ট হয়ে গেছে, ওই ঘরের দেওয়ালও। কিন্তু ঘরগুলোকে বড্ড শখ করে রঙ করিয়েছিলাম, কিন্তু তার অস্তিত্ব একটুও ভালো নেই। যাই হোক, কথা বলতে বলতে বন্ধুরা এই যে মোটামুটি হচ্ছে গিয়ে ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে। এবার ঘরটা ঝাড় দিয়ে টুক করে মুছে ফেলেছি, সেটা আর ভিডিও করা হয়নি।
তাই যাই হোক, এই যে এবার বাসনগুলোকে মেজে নিই। যাই হোক, বাসন মাজতে মাজতে সেই একই কথা বন্ধুরা, একই কথা একই অনুরোধ, একটু লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো। আর সকলে সুন্দর একটা কমেন্ট করে আমার পাশে থেকো। আর যে সকল নতুন বন্ধুরা আজকের এই ভিডিওটা দেখছো, ভিডিওর কোনো অংশ কোনো কথা যদি তোমাদের খুব ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যাই হোক, এই যে কথায় বলতে বলতে বাসনও প্রায় অর্ধেক মাজা হয়ে গেছে। আসলে বন্ধুরা, আমার বাসনটা রাতের বেলায় কিছু মেজে রাখি, যেহেতু সকালবেলা টিউশনি পড়া থাকে, আর যদি কোনো না কোনো কারণে মাজা না হয় তাহলে সকালে উঠেই আমি বাসন মাজতে বেশি একটা দিন পারি না, কারণ উঠলে পরেই না, উঠেই ঘর দুয়ার ঝাড় দিতে দিতে, ঘর যদি একটু মুছে নিয়ে বাইরেটা ঝাড় দিতে দিতে না স্টুডেন্টরা চলে আসে, তাই বাসনটাকে কলপাড়েই রেখে দিই। কিন্তু যে বেশিরভাগ দিনই আমি রাতে ধুয়ে রাখি, সব দিন তো আর সমান না। যাই হোক, এই যে আজকে তাই অল্প একদম বাসন হয়েছে, যেহেতু আগে আমি একবার মেজে নিয়ে গেছিলাম রান্নার আগে। এই যে বাসন প্রায় অনেকগুলোই মাজা হয়ে গেছে, এগুলো আগে ছিল, অনেকগুলো মেজে ফেলেছি। যাই হোক, কথা বলতে বলতে একদম একদম ভিডিও শেষে চলে এসেছি। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর ভিডিও শেষে সুন্দর করে কমেন্ট করতে একদমই ভুলো না। আর আমার কোনো কথায় যদি ভুল থাকে অবশ্যই আমাকে ক্ষমা করে দিও। আজকের মতন টাটা।